বনগাঁয় জলমগ্ন এলাকা পরিদর্শন করতে গিয়ে বিক্ষোভের মুখে বিধায়ক। শাসক দল চক্রান্ত করে এসব করছে বলে দাবি বিধায়কের।
রবিবার বনগাঁ পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের জলমগ্ন বিভিন্ন এলাকা পরিদর্শনে গিয়ে স্থানীয়দের বিক্ষোভের মুখে পড়তে হল বনগাঁ উত্তর কেন্দ্রের বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়াকে। তাকে ঘিরে বিক্ষোভ দেখান এলাকাবাসী। তাদের অভিযোগ, প্রতি বছর বৃষ্টিতে জলমগ্ন হয় এলাকা। গত পাঁচ বছর ধরে বিধায়ক আসেননি। যেহেতু সামনে বিধানসভার ভোট, সে কারণেই ভোটের আগে লোক দেখাতে এসেছেন। ভোটের আগে বিভিন্ন প্রতিশ্রুতি দিলেও তার কোনোটাই পূরণ করেননি। এদিন বনগাঁ লালপোল এলাকায় যান বিধায়ক অশোক কীর্তনিয়া। তাকে দেখেই এলাকায় উত্তেজনা ছড়ায়, মহিলারা বিক্ষোভ দেখান। যদিও বিজেপি বিধায়কের দাবি, সাধারণ মানুষের সাথে তিনি কথা বলেছেন, তৃণমূলের দু একজন এলাকা অশান্ত করার চেষ্টা করেছে। স্থানীয় বাসিন্দা সাগরিকা পাল বলেন, আজ বিধায়ক এসেছিলেন এলাকায়, আমরা তাকে সামনে পেয়ে কিছু প্রশ্ন করতে চেয়েছিলাম, কিন্তু বিধায়ক আমাদের কথা শোনেননি।
আমাদের এখানে হচ্ছে জলের সমস্যা খুব। লেভেল লেভেল ক্রসিংটা যদি ঠিক করতেন উনি। আমরা উনি যখন এসছেন, অশোক কীর্তনিয়া যখন এসছেন এখানে আসলে আমরা জিজ্ঞাসা করছি, স্যার একটু দাঁড়ান, আপনার সঙ্গে কথা আছে।
যখন ভোটে দাঁড়ালো তখন বললো আমরা করে দেবো।
উনি দাঁড়ালো না, উনি এক কথাই বললো, গম্ভীরভাবে, তাও এক কথাই বললো যে হচ্ছে এখানে আমার এখানে আপনাদের সঙ্গে কোনো কথা নেই, বাড়ি গিয়ে কথা হবে।
বাড়ি চলে যাও।
কেন বাড়ি গিয়ে কথা হবে বলে আমাদের পাশ কাটিয়ে অত দূর চলে গেছে। আমরা দৌড়ে দৌড়ে গিয়ে বললাম দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দাঁড়ালো না, চলে গেল, কোনো গ্রাহ্যই দিল না আমাদের। তাহলে উনি কিসের এমএলএ?
লিপিকা বালা বলেন, দীর্ঘদিন বিধায়ক আছেন তিনি, কোনোদিন আমাদের খোঁজ নেননি। এখন ভোটের আগে এলাকায় এসেছেন। কিছু মানুষ তাকে প্রশ্ন করতেই তিনি চলে যান।
আমাদের কিছু প্রশ্ন ছিল স্যারের কাছে যে স্যার আপনি যে দীর্ঘ দশ বছর উনি আমাদের এমএলএ হয়েছে, তো দশ বছরে গেল, হ্যাঁ পাঁচ বছরে চব্বিশ সালে যে বন্যাটা হলো ওনারা একদিনও আমরা দেখিনি, একদিনও আমাদের সঙ্গে দেখা করেনি বা কারো একটু দেখতে আসে যে বলেনি তোমরা কি ভালো আছো কি না মন্দ আছো, মানুষের একটা কথা থাকে।
পাঁচ বছর।
এই যে লেভেল ক্রসিং, আমাদের এখানের বেটা ছেলেরা ম্যাক্সিমাম বেটা ছেলেরা রেলের ওপাশে কাজ না গেলে আমাদের হয় না, রেল লাইনে উঠতেই হয় উপরের দিকে। তা আমাদের এই যে যে বন্যাটা হলো, এই বন্যা হয়ে গেলে মেইন রাস্তা আছে লালপোলের তলা দিয়ে রাস্তাটা গেছে, এটা যদি জলে না তলায় তাহলে আমরা একটু কাজ করতে পারি, সব বেটা ছেলে পারে।
আপনার সব সব বাড়িতে জল এখানে?
এবার সব বাড়ি মানে আমাদের এই একুশ নম্বর ওয়ার্ড মিনিমাম বাড়িতে প্রায় আপনার হাঁটুর উপরে জল। স্যারকে আমরা এটা বলবো বলেই দাঁড় করাচ্ছিলাম যে স্যার একটু কথা বলবো দাঁড়ান, স্যার আমাদের কোনো কথাই শুনে নাই।
এ বিষয়ে বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়া বলেন, বর্ষা আসলেই একুশ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা জলবন্দী হয়ে পড়েন। আমি প্রতি বছর তাদের পাশে থাকার চেষ্টা করি, আজও গিয়েছিলাম তাদের পাশে দাঁড়াতে। তৃণমূল আমাকে ভয় পেয়ে কিছু কর্মীকে উস্কিয়ে দিয়ে এলাকায় উত্তেজনা তৈরির চক্রান্ত করেছে।
আগামী নির্বাচনে তৃণমূলের পরাজয় নিশ্চিত জেনে এগুলো করছে।
আমাকে বললে ভুল হবে, বনগাঁ জনগণের আশীর্বাদকে ভয় পেয়েছে, কারণ বনগাঁর জনগণ আশীর্বাদ করে দুহাত ভরে আমাকে ভোট দিয়ে জয়ী করেছিল, সেই আতঙ্কে ভুগছে। কারণ তৃণমূল তো উন্নয়ন বলে কিছু করেনি সারা পশ্চিমবঙ্গ জুড়ে। আজকে সেখানে জলমগ্ন এরিয়া আমি গিয়েছি, মানুষের পাশে দেখতে, সুখ দুঃখের পাশে অঙ্গীকার হতে গিয়েছি। প্রত্যেকবারই আমি যাই, প্রত্যেকবারই একুশ নম্বর একটা সমস্যা হলেই যে ফ্ল্যাট সেন্টারে লোকজন থাকে সেখানে যাই, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি সাধ্য ক্ষুদ্র সাধ্য মতো। কারণ আমরা তো তৃণমূলের এমএলএ না, যেটাই করতে আমাদের ব্যক্তিগত উদ্যোগে, সেই জন্যই গিয়েছিলাম ভিজিট করতে। সর্বোপরি আমাকে ভয় পেয়েছে না, আমাকে যদি ভয় না করতো বারবার আক্রমণ হতো না। আর আমাকে ভয় দিয়ে দমিয়ে রাখা যাবে না, কারণ হচ্ছে বনগাঁর মানুষের আশীর্বাদে আশীর্বাদ ধন্য আমি বিজেপির এমএলএ। আমি ভয় পাবো মানে বনগাঁর মানুষ তো ভয় পাবে না, কিন্তু বনগাঁর মানুষ আশীর্বাদ করছে, আমি কেন ভয় পাবো? বনগাঁর মানুষ আমার সাথে।
এ বিষয়ে পাল্টা স্থানীয় কাউন্সিলর সুরজিৎ দাস বলেন, লোকের মুখে শুনেছি বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়া এলাকায় এসেছেন। গত চার বছর বাসিন্দারা তাকে দেখতে পাননি। আজ পাশে পেয়ে কিছু প্রশ্ন করতে গিয়েছিলেন, তিনি পালিয়ে যান। উনি বলেছেন, আমি লোকজন পাঠিয়ে অশান্তি করার চেষ্টা করেছি। তৃণমূল কংগ্রেস এসব নোংরা রাজনীতি করে না। স্বাভাবিকভাবেই এই ঘটনায় রাজনৈতিক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
বিজেপির বিধায়ক অশোক কীর্তনিয়া আমার এলাকা ঢাকাপাড়া একুশ নম্বর ওয়ার্ডে উনি জল পরিদর্শন করতে এসছেন। তা বিগত দিনে চার বছর ওনাকে দেখা যায়নি, এখন ভোট এসছে, ভোট পাখি উনি এসছেন ভোট ভিক্ষা করতে। তাই এলাকার মানুষ ওনাকে কিছু প্রশ্ন করেছিল, উনি প্রশ্নের উত্তর দেননি, উনি পালিয়ে গেছেন। এবং উনি বলছেন নাকি এখানে তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনী আমি নাকি পাঠিয়েছি। এটা আমাদের কালচার নয়, এটা বিজেপির কালচার। অন্য অন্য রাজ্যে আমরা দেখতে পাচ্ছি যে বিজেপি হচ্ছে বিরোধীদের কিভাবে তারা কোণঠাসা করছে।
Bureau report, news no man's land, Bongaon.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone seven zero seven six five three four three two zero.